পাবেন পাঁচের মডেলের প্রোবক্স, থাকবে সান-রুফ সহ টয়োটা ভিটস মাত্র বারো লাখ পঁচানব্বই হাজার টাকায় চারের মডেলের Allion pearl colour projection light. আসসালামু আলাইকুম। আজকে মূলত ভিডিওটা শর্ট ফর্মের ভিতরে আপনাদের এমন তিনটি গাড়ি দেখাবো, তাও আবার এমন দামে যে গাড়িগুলো দেখলে আপনাদের মনটা খুশি হয়ে যাবে। এক একে দেখাবো, সো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ আপনি আপনার পছন্দের গাড়িটা বাজেটের ভিতরে পেয়ে যাবেন। প্রথমে দেখাবো টয়োটা এলিয়ন দুই হাজার চারের মডেল, দুই হাজার পাঁচের registration, paper full up to date পাবেন, first party smart card owner. গাড়িটাতে পাচ্ছেন এই যে দেখেন প্রজেকশন লাইট পাচ্ছেন একদম ফ্রেশ, এবং গাড়ির রং পাল কালার এবং রঙের কন্ডিশন একদমই ফ্রেশ অবস্থায় পাবেন। চাকা এবং অ্যালয় রিম পাবেন একদম টোটালি ফ্রেশ। এখানেই শেষ না ভাই, এই যে দেখেন সামনের গ্লাসটা কিন্তু অরিজিনাল, সামনের গ্লাস অরিজিনাল পাচ্ছেন, সাইড গ্লাস, পিছনের গ্লাস, প্রত্যেকটা গ্লাস পাবেন অরিজিনাল। এই যে দেখেন লুকিং গ্লাসগুলো কিন্তু একদম টোটালি ফ্রেশ অবস্থায় পাচ্ছেন, সাইড ইন্ডিকেটর লাইটগুলো ফ্রেশ অবস্থায় রয়েছে। একটু যদি দরজা খুলে ভিতরে দেখাই, প্রথমে দেখতে পাবেন এই যে দেখেন দরজার বিটগুলো, প্রত্যেকটা বিট কিন্তু একদম টোটালি ফ্রেশ অবস্থায় আছে। এবং এই যে দেখেন দরজার প্যাডটাও আলহামদুলিল্লাহ ফ্রেশ রয়েছে। এবং সামনের যে ড্যাশবোর্ডটা, সিলিং কন্ডিশনটা একটু দেখেন চমৎকার, একদম সিলিং কন্ডিশনটা টোটালি ফ্রেশ। সিট কভারগুলো আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায়। পিছনের সিটগুলো যদি দেখাই দেখতে পাচ্ছেন এই যে দেখেন এটারও আপনার দেখেন প্রত্যেকটা বিট পারফেক্ট এবং দরজার লকগুলো ফ্রেশ অবস্থায় আছে। এবং ভিতরের সিট, পিছনের যে সিটটা আছে এটাও ভালো এবং একটা হ্যান্ডরেস্ট পেয়ে যাবেন সাথে। ওভারঅল ইন্টেরিয়র কন্ডিশনটা আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় আছে। গাড়িটার রেয়ার সেকশনটা যদি দেখাই দেখতে পাচ্ছেন পিছনের গ্লাসটাও অরিজিনাল অবস্থায় পাচ্ছেন। এবং এই যে দেখেন প্রত্যেকটা মনোগ্রাম সবকিছু একদম টোটালি ফ্রেশ অবস্থায় রয়েছে। যারা একটা কম বাজেটের ভিতরে ভালো মানের এলিয়ন গাড়ি কিনতে চান এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটা পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এই দামে আর কোথাও পাবেন না, মাত্র বারো লাখ বারো লাখ পঁচানব্বই হাজার টাকা। এর থেকেও কিছুটা ইনশাল্লাহ অনার করা হবে। মাত্র চার লাখ পঁয়ষট্টি হাজার টাকার গাড়ি দেখাবো এখন, তাও আবার সান-রুফ সহকারে। এই যে দেখেন প্রথমেই আমরা দেখাই যে জিনিসটা, এটা হচ্ছে সান-রুফ। এই গাড়িটাতে সান-রুফ আছে। এবং এই গাড়িটা সম্পর্কে যদি বলি ভাই, আসলে এভাবে বললে তো শেষ হবে না, এত কম বাজেটের ভিতরে এত সুন্দর কম্প্যাক্ট একটা গাড়ি পাচ্ছেন। ইনশাল্লাহ আমি আশাবাদী আপনাদের গাড়ি দেখলে পছন্দ হবে। এই যে দেখেন চাকা এবং অ্যালয় রিম, চার চারটা চাকা এবং অ্যালয় রিম গুলো ফ্রেশ অবস্থায় থাকবে। এছাড়া ওভারঅল রঙের কন্ডিশন আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। যদি ইঞ্জিন কন্ডিশনের কথা বলি, এটা হচ্ছে আপনার এক হাজার সিসির ইঞ্জিন। এই যে দেখেন নাম্বার প্লেটটা দেখেন, ঢাকা মেট্রো ক এগারো চোদ্দ সাতত্রিশ। ইনশাল্লাহ আপনারা ইঞ্জিনটাতেও ভালো পাবেন, সিরিয়ালটাও ভালো আছে আল্লাহর রহমতে। এটা উনিশশো নিরানব্বই মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন। যদি এখন ভিতরের কন্ডিশনটা দেখাই, এই যে দেখতে পাচ্ছেন প্রথমে দরজার বিটগুলো দেখাই, দেখেন প্রত্যেকটা বিট কিন্তু পারফেক্ট অবস্থায় আছে এবং দরজার লকগুলো একদম ফ্রেশ। একটু ক্লোজ আসেন, এই যে দেখেন দরজার প্যাড, দরজার প্যাডগুলো কিন্তু একদম ফ্রেশ, প্রত্যেকটা সুইচ কিন্তু একদম ক্লিকি অবস্থায় আছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এসির প্যানেলগুলো কিন্তু একদম পারফেক্ট, এসি কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপনারা গিয়ার পাচ্ছেন অটো এবং ওভারঅল ভিতরের ইন্টেরিয়র কন্ডিশনও কিন্তু আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় আছে।
তো যারা একটা কম বাজেটের ভিতরে একটা ভালো কন্ডিশনের ভিটস গাড়ি খোঁজেন, এই গাড়িটা এসে দেখেন, ইনশাল্লাহ গাড়ি দেখলে পছন্দ হবে। এই গাড়িটাকে আপনারা একটা ছোটখাটো ইনকামের মেশিনও বলতে পারেন। কেন বললাম, মানে এই গাড়িগুলো যে বাজেটের ভিতরে পাওয়া যায় এবং এই গাড়িগুলো যে পরিমাণের চাহিদা, ইনশাল্লাহ যারা রেন্টাল ইউজ করতে চান অথবা পার্সোনাল ইউজ করতে চান তারা নির্দ্বিধায় একটা প্রোবক্স গাড়ি কিনতে পারেন। এটা হচ্ছে পাঁচের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন। একটু সিরিয়ালটা দেখাই প্রথমে। এই যে দেখেন উনত্রিশ সিরিয়ালের গাড়ি পাচ্ছেন, ওভারঅল ফ্রেশ, সিলভার কালার পাচ্ছেন, পুরো বডি কিন্তু একদম টিন বডির গাড়ি, সম্পূর্ণ ফ্রেশ। হেডলাইট থেকে ব্যাকলাইট পর্যন্ত যা আছে গাড়িতে অরিজিনাল কন্ডিশনে পাচ্ছেন। এবং একটু ক্লোজ আসেন, একটু চাকাগুলো দেখাই। দেখতে পাচ্ছেন চাকা কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে এবং অ্যালয় রিম পাচ্ছেন। চাকাগুলো যে অবস্থায় আছে মোটামুটি ছয় মাসের উপরে চালাতে পারবেন। এই যে দেখেন ইন্টেরিয়র সেকশনটাও ফ্রেশ আছে, ড্যাশবোর্ডটা দেখেন একদম ফ্রেশ। ইনশাল্লাহ গাড়ি দেখলে পছন্দ হবে। সিট কভারগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ আছে, আপনারা চাইলে চেঞ্জ করে নিতে পারবেন। এই গাড়িটার রেয়ার সেকশন যদি দেখি, দেখতে পাচ্ছেন এটাতে আপনার সিক্সটি লিটার সিএনজি সিলিন্ডার দেওয়া আছে এবং যথেষ্ট পরিমাণের জায়গা আছে। প্রোবক্স গাড়িগুলো যারা আপনারা কোম্পানি ইউজ করতে চান, পার্সোনাল ইউজ করতে চান, সব কাজে ফিট এমন গাড়ি খুঁজেন, তারা এই লো বাজেটের ভিতরে সেরা গাড়ি বলা যায় এই গাড়িগুলোকে। এই যে দেখেন প্রত্যেকটা বিট কিন্তু পারফেক্ট, প্রত্যেকটা বিট পারফেক্ট, প্রত্যেকটা লক কিন্তু ফ্রেশ অবস্থায় আছে। ইনশাল্লাহ গাড়ি দেখলে আপনাদের পছন্দ হবে নির্দ্বিধায়। চলুন ইঞ্জিন সেকশনটা দেখি। এই গাড়িটাতে আপনারা পনেরোশো সিসি ইঞ্জিন পাচ্ছেন। এই যে দেখেন আপনার সিএনজি কিটটাও একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। এই যে মার্সেলটা দেখেন একদম টোটালি ফ্রেশ, প্রত্যেকটা বিট কিন্তু পারফেক্ট, প্রত্যেকটা বিট পারফেক্ট। ব্যাটারিটাও আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় আছে। এবং এই যে দেখেন বনেটটা যদি দেখাই, অরিজিনাল বনেট ভাই, কোথাও কোনো ডেন্টের কাজ হয় নাই, একদম ফ্রেশ অবস্থায় আছে। যারা একটা অ্যাক্সিডেন্ট ফ্রি ভালো মানের প্রোবক্স গাড়ি খোঁজেন, এই গাড়িটা এসে দেখেন ইনশাল্লাহ যদি আপনার বাজেটের সাথে মিলে যায় ইনশাল্লাহ এই গাড়িটা নিতে পারবেন। এই গাড়িটার পেপারস আপনারা আপ টু ডেট অবস্থায় পাবেন। ফার্স্ট পার্টি মালিক, এক অ্যাডভোকেট এই গাড়িটা মূলত ব্যবহার করতো, পার্সোনালি ইউজ হয়েছে গাড়িটা। যাই হোক, এই গাড়িটার দাম সংক্রান্ত বিষয়ে যদি বলি, এটা মাত্র আপনাদের জন্য সাত লাখ পঁচানব্বই হাজার টাকা দাম আস্কিং, কিছুটা আলোচনা করতে পারবেন ইনশাল্লাহ। পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, উনত্রিশ সিরিয়ালের একটা গাড়ি, ইনশাল্লাহ এসে দেখেন, গাড়ি দেখলে পছন্দ হবে। এছাড়াও প্রচুর পরিমাণের গাড়ির কালেকশন আছে। এই যে এই পাশে যদি দেখেন দেখতে পাচ্ছেন এক্স নোয়া গাড়ি আছে, প্রাডো গাড়ি আছে, এক্স নোয়া আপডেট মডেলের গাড়ি আছে। এছাড়া পনেরোশো সিসির রাশ গাড়ি আছে আমাদের কাছে। এছাড়া আপনারা পাচ্ছেন নন হাইব্রিড হোন্ডা ভেজেল গাড়ি। এছাড়া পাবেন আমাদের কাছে ক্যান্ডি রেড কালারের এলিয়ন গাড়ি পাবেন, এলিয়ন নিউ শেপের গাড়ি আছে। আপনার এই পাশে পিক আপ গাড়িও কিন্তু আছে। কার কোন গাড়ি লাগবে স্ক্রিনের নাম্বারে এখনই যোগাযোগ করুন ইনশাল্লাহ। আমি আশাবাদী আপনি আপনার পছন্দের গাড়ির সন্ধান পেয়ে যাবেন।